দুই হাজার চব্বিশ সালে এসে যে সমস্ত ব্যাংক মাত্র পাঁচ থেকে ছয় বছরের মধ্যে আপনার গচ্ছিত অর্থকে দ্বিগুণ করে দিচ্ছে, আজকের ভিডিওতে সেই সমস্ত ব্যাংকের নাম আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে শেয়ারকৃত ব্যাংকগুলোতে আপনি যদি আপনার অর্থ জমা করেন, সেই ক্ষেত্রে পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর এবং ছয় বছর এই তিনটে মেয়াদকালের মধ্যে আপনার গচ্ছিত অর্থ দ্বিগুণ হবে। That's mean আপনি যদি এক লক্ষ টাকা রাখেন দুই লক্ষ টাকা হবে, দুই লক্ষ রাখলে চার লক্ষ, চার লক্ষ রাখলে আট লক্ষ, পাঁচ লক্ষ রাখলে দশ লক্ষ। আপনি যে পরিমাণ অ্যামাউন্ট জমা করেন না কেন সেটা পাঁচ থেকে ছয় বছরের মধ্যে আপনার অর্থ দ্বিগুণ হচ্ছে। তাই আপনারা যারা ডাবল বেনিফিটের স্কিম দুই হাজার চব্বিশ এবং পাঁচ থেকে ছয় বছরের মধ্যে আপনার অর্থকে দ্বিগুণ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনার জন্য। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি মূল ভিডিও। তো শুরুতে যে ব্যাংকটির নাম শেয়ার করব সেটি হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক। আপনার গচ্ছিত অর্থকে দ্বিগুণ দিচ্ছে মাত্র পাঁচ বছর ছয় মাসে। দুই নম্বরে রয়েছে প্রিমিয়ার ব্যাংক। এই প্রিমিয়ার ব্যাংকে আপনার গচ্ছিত অর্থকে দ্বিগুণ করে দিচ্ছে মাত্র পাঁচ বছর ছয় মাসে। তিন নম্বর হচ্ছে এবি ব্যাংক, পাঁচ বছর ছয় মাসে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পাঁচ বছর ছয় মাসে। গ্লোবাল ইসলামী ব্যাংক পাঁচ বছর ছয় মাস। ইউনিয়ন ব্যাংক পাঁচ বছর ছয় মাস। এক্সিম ব্যাংক পাঁচ বছর ছয় মাস। আইএফআইসি ব্যাংক পাঁচ বছর নয় মাস। ওয়ান ব্যাংক পাঁচ বছর এগারো মাস। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ছয় বছর। বাংলাদেশ ইসলামী ব্যাংক ছয় বছর। মধুমতি ব্যাংক ছয় বছর। বাংলাদেশ কমার্স ব্যাংক ছয় বছর। ইউসিবি ব্যাংক ছয় বছর। এনআরবি ব্যাংক ছয় বছর। উল্লেখিত ব্যাংকগুলো ছাড়াও আরও কিছু ব্যাংক রয়েছে যে সমস্ত ব্যাংক আপনার পাঁচ থেকে ছয় বছরের মধ্যে আপনার মুনাফাকে দ্বিগুণ করে দিবে। কিন্তু সেই সমস্ত ব্যাংক এক ব্যাংকের সঙ্গে আর এক ব্যাংকের মার্জের যে পরিকল্পনা সেটি চলমান রয়েছে, যার কারণে এই ভিডিওতে আমি সেই সমস্ত ব্যাংকের নাম আপনাদের সাথে শেয়ার করিনি। তবু আপনারা যদি সেই সমস্ত ব্যাংকেরও নাম জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের উত্তরে আমি অবশ্যই অবশ্যই জানিয়ে দেব। তো আশা করছি যারা দুই হাজার চব্বিশ সালে এসে ডাবল বেনিফিট স্কিমের কথা নিয়ে চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুলি হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।